Yo what's up guys, আসসালামু আলাইকুম। আমরা এখন খেলবো ডোরেমন হোটেল। আপনি অনেকবার কমেন্ট করতেছিলেন যে ডোরেমন হোটেল খেলো, ডোরেমন হোটেল খেলো। আজকে আমরা ডোরেমন হোটেল খেলবো। হ্যাঁ গাইস, আমরা আজকে খেলবো ডোরেমন হোটেল। প্লে করা যাক। কাহিনী শুরুতে কি হয় দেখা যাক। কাহিনী শুরুতে কি হয়? নবিতার মনে হয় ঘর পুড়ে গেছে। আল্লাহ, নবিতার ঘর পুড়ে গেছে। আল্লাহ, নবিতার ঘর পুড়ে গেছে। আমি মনে হয় ডোরেমনের হোটেলে থাকবো। বাবা রে, ডোরেমন হোটেল। হয় এত অন্ধকার কে ফটো আসতেছে। Welcome welcome, স্বাগতম। ও ডোরেমন, ইয়ে ডোরেমন ভাই। Hello Doraemon. No, hey Nobi, what you are doing here? Uh, my house uh, under fire. আমাদের ওই পাশের রুমে যেতে কইছে। টাকা টাকা লাগবো না ডোরেমন? এ ডোরেমন, টাকা লাগতো না? না, টাকা লাগতো না। চলো রুমে। ও ভাই, কি লো? ডোরা নিজে নিজে দরজা বন্ধ হয়ে যেতেছে। এই মানে ভূতুর কাণ্ডে আছে ভাই, নিশ্চয়। থাক থাক, এই যে এই যে আমাদের ইয়াডা নবিতার রুমে যে থাকে। দেন টাইম মেশিন, আমাদের নাইট ওয়ান শুরু হয়ে গেছে। নাইট ওয়ান। ওই এত রাতে কেডা মাঝ রাতে মন চোরাইছে? ও না, চোর না। Hey Doraemon, what happened? Forgot my room. ও, আমার কাছে তো টাকা নাই রে, তাই ওর সাথে কাজ করতে হবে। চলো যাও যাক। ডোরেমন গা বা, হ্যালো ডোরেমন, ডোরেমন ডোরেমন আমাকে নিয়ে যাও উপরে, আমার কষ্ট লাগে যেতে। আমরা দুজন ট্রিপ করবা? চলো চলো, ঠিক যাক, ঠান্ডা লাগতেছে। ওই চলো। ও ঝিঙ্গালালা ঝিঙ্গালালা, এই ঝিঙ্গালালা ঝিঙ্গালালা। ও ভাই, কি রক্ত? ও ভাই, তুই কার?
তুই কারে মাইরা থুইছিস হ্যাঁ? মানে তো রক্ত কে? তুই কারে মারছিস ক? ক তুই কারে মারছিস ক? কস না কে? তুই কারে হেনে মাইরা থুইছিস? তুই গ্যাংস্টার? এসব কথা কই। So you have clean this room. হ্যাঁ, স্টোর রুম থেকে আমার একটা ঝাড়ু আনতে হবে। চলো let's go. Lovely blah blah. Doraemon হোটেলে আসছি আমরা থাকার জন্য। কই যেন স্টোর রুম? ওই যে স্টোর রুমটা ভিতরে যাবে। ও ভিতরে এই যেখানে হয়ে যায় দেখা পাই। চলো। হ্যাঁ, ওই তুই হেনে এলি কেমনে? ও তোর নাকি একটু ময়লা লেগে গেছে, একটু সাফ করে দেই। ভাই উপরে উঠে কে আরে ভাই গ্যাংস্টার ভাই, আমি এত লাফালাফি করলে পরে গ্যাংস্টার দিব না। গ্যাংস্টার মুংস্টার আইয়া কবে জানি পিটাপিটি শুরু করে দেয়, আল্লাহ জানে। চলো চলো পরিষ্কার করো। ভাই কারে জানি মায়েরা থুইছে ভাই, এত রক্ত আইব কি পাঁচ ছয় জন মারা থুইছে, আল্লাহ জানে। আল্লাহ ভাই কারে মারতাছ হয়? নিশ্চয় একটা ভূতুরে। আমরা যেমন নীল কালার ডোরেমনকে পছন্দ করি, নীল কালার ডোরেমনটা ভালো, আর যে খারাপ। চলো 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 পরিষ্কার করা যাক। হে গাইস, আপনার লাইক সাবস্ক্রাইব করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর ও বাবারে কি হয়ে গেল, কি জানি ভেঙে গেছে গা। চলো সোফাতে মনে কি জানি হয়েছে। এই সোফা ওই দরজা দিয়ে আটকে গেল। ও ভাই কি হয়ে গেল? এই চলো ক্লিন করি। ওই এটি তো আগে ছিল না ভাই, এটি তো আগে ছিল না। আমি অর্ধেক অর্ধেকখানি ইয়া করেছিলি। ডোরেমন যা করতে হইব। হ্যাঁ ডোরেমন তুই কই? ডোরামন ডোরামন তুমি কোথায়? এই ডোরামন তোর কাছে বিচার দিতেছি। তুই জানোস আমি ঘর পরিষ্কার করতেছিলাম, সে সময় কে জানি কাজ ভেঙে গেছে। পরে আমি যখন সোফার কাছে গেছি তখন দেখি কেউ নেই। পরে যে আবার যায় দেখি আমার ঘর আরো নোংরা হয়ে গেছে। তুই কিছু ক, তোর বাসায় নিশ্চয়ই ভূত আছে। আচ্ছা হ্যাঁ, সামথিং নাই। ওই একটা স্টোর রুমে একটা রেসিপি দিছে, কি বাটন হ্যান্ডেল বা ও পেয়ে গেছি তো মোটর, মোটর পাইছি। কইছি যে আমার রুমের পাশে একটা ইয়ে আছে হেনে থুইতে, এই যে এখানে।
এখানে আর তো পাই গেলাম একটা বাটন না কি জানি, এটা বিটে ফালাইতে কইছে টাইম মেশিনের ভিতরে। কিচেনে এখন তো চেক করা হয়নি, চেক করো চেক করো। ও পাই গেছি। ইয়াহু ভাই তাড়াতাড়ি সব কিছু পাই দিতেছি। ঢুকাও এটা ভিতরে, দেখতে কি দেয়। ওয়াও, এটা যখন আমার ঘর ক্লিন করতে হবে। চলো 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 গাইস, চলো চলো। আবার যদি কিছু হয় না, আমি ডোরেমন একদম হয় কিছু আমার টাকা দিব, টাকা তো চাইতে হইবই, না চাইলে হয়। যদি কিছু কয় আমি টাকা দিতাম না, চুরি করে লয়ে যাবো গা। ও চুরি করে তো ভালো না লাগবো না রে। চলি ওটা, চলো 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 গাইস, আপনি স্কিপ করে দিবেন। চলো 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 চলো, এটা যা এটা যা, হ্যাঁ ভেরি গুড। এটা জাওলের দিয়ে ওটা এই ভাই কে আগে যেন মারার কাছে তুমি এরকম হইতো। চলো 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 গাইস, দুষ্টু ডোরেমন ডাকে রে কুকু কুকু কুকু, দুষ্টু ডোরেমন ডাকে রে কুকু কুকু কুকু, দুষ্টু ডোরেমন ডাকে রে তু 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 তু। হ্যাঁ রুম ক্লিন। চলো চলো ডোরেমনের কাছে যাই। এর আগে একটু আচ্ছা এক্সপ্লোর করি। এখানে কিপ আউট মানে ঢোকা নিষেধ, মানে এখানে ঢোকা নিষেধ মানে আমার এখানে যাইতে হইবই। চলো হই দেখাটা, এটা বিলাই, ওই যে ডোরেমনের যে গার্লফ্রেন্ড, এটা চোখ লাল কে ইন্নানিল্লাহ। আমার এত শখ না আর কিছু করার। চলো ও আমি তো উপরে আমি ডোরেমনের কাছে যাবো। আই ডর হয়ে দিছে। চলো ডোরেমন, আমার মানি কোথায়? আমার ওই কালকা দিবি? হুম, আমার money, it's my money. Okay good night. আরে কালকা দিব, থাক। ও ভাই এখানে দিয়ে অবস্থা, এই জানি না কি এটা সাল্লাই জানবো মা। চলো অনেক কাজ বাজ করার পরে ঘুম থেকে উঠলাম। চলো আমি ডিউটি থেকে চলে এসেছি। এই Doraemon, Doraemon, that's night, give me money. না আগে আমার কাজ করতে হবে। কেন কেন? কিচেন ওর লিগে কেক বানাবো, তোর লিগে আমি কেক বানাবো। ঠেকা দেখি, এই রুমে দেখি কিছুই নেই, একটা এই ওভেনও খুলে নেই। এই ডোরেমন, তোর কিছু ডোরামন, সরি সরি এটা হলো ডোরেমন। ডোরামন তোর কিচেনে দেখি কিছুই নেই।
ভালো করে দেখতাম, আমার কিছু কিছু আছে নি? আহ ভালো করে দেখি। হ্যাঁ ও ভাই, এটা একটু কি লাগে ভাই, জাদু করে হেনে ফাড়ায় দিতেছে। কি লাগবো? বক্স আর হ্যান্ডেল। হ্যান্ডেল দেখি, বক্স বক্স এই তো হ্যান্ডেল পাই গেছি। আগে স্টোর রুমটা চেক দিয়ে দিই। স্টোর রুমে বেশিরভাগ অনেক কিছু থাকে। স্টোর রুম না, এবার মনে হয় উপরে যেতে ভাই, উপরেই সবচেয়ে ভয়ঙ্কর। চলো চলো গাইস, রুমটা অনেক ভয়ঙ্কর। এই বারবার খেলাম না দেখছি, দেখি দেখি, ও পাশে কিছু বক্স পাই গেছি। চলো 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 গাইস, চলো চলো যাও যাক। বক্স দিয়ে কি জানি ম্যাজিক মিরর জানি কি দিব, কি জানি একজন ম্যাজিক মিরর জানি কি দিব। চলো ফালাও ফালাও, পড়ে যাও। হ্যাঁ কি দিব? ম্যাজিক কিচেন, না কিচেন, লোটু কিচেন। এখানে এখানে প্লেস করতে হবে, প্লেস মেক। কোনটা? এই কেক হয়ে গেছে। আরে ডোরেমন, এই লো তোর cake. Here your cake. Oh, you made it, thanks. হ্যাঁ মেরা মানি কাহা হ্যায়? কালকা দিবি? যদি কালকা না দিছস তোর একদম পিডাই দিনে সাল উড়াই দিন। ঘুমাও কালকা। নাইট থ্রি চলতেছে। চলো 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 চলো, আবার কাজ করে মুশকিল করে। চলো এই ডোরেমন, আমার মানি কোথায়? আমার টাকা কই? Give me money now. First tell one thing, look dirty. Yes, তুমি অনেক ওর সাথে কথা কয়ে বুঝলাম। ওর কইছে কি, তো আমি কি অনেক সুন্দর নাকি পচা খারাপ নোংরা দেখতে? আমি কয়ে দিছি ইয়েস। হেলিগ্রাম কি বলে দিছে টয়লেটের ভিতরে। রেসিপি লাল একটা রেড গ্লাস আর ফ্রেম লাগবো। এইটা দিয়া ম্যাজিক মিরর জানি কি বানাইতে হইবো। আমি বললে কইলাম কি লিখা রে, কইতে যাই আমি হ্যাঁ ভুলছে। আরেকটা লাগবো হলো আমাদের আগে স্টোর রুমে চেক দিই, স্টোর রুমে বেশিরভাগ থাকে। হ্যাঁ এবারে খেলে এরা দিছে পিঠা, ওই যে আয়না ইয়াটা আছে না, এটা দিছে। আর একটা সুন্দর ফেস লাগবো। চলো চলো চলো, এবার উপরে মনে হয় যাইতে হইবো। উপরে সব ভাই, উপরে গেলে একটা ভয় কাজ করে। চলো চলো, কি লিগে করতে গেলে কই করতে গেলাম জয় পয়সা, আমার মনে হয় নোংরা দেখতে। হ্যাঁ পড় না, এই ভাই এটা যদি না করতাম তাহলে তো যেত। এখন মনে হয় আমার হোটেল থেকে বাইর করে দিব, যে এটা মনে হয় আমার। আইসা পড়, আইসা পড়। হ্যাঁ না তো পেয়ে গেছি। ও এটা তো আমার নীল ডোরেমন। অদর দেখ দেখ তুই কত বিশ্রী। না না আর খেতাম না ভাই। হুম, লুকিং কাট। হুম, তুই অনেক সুন্দর। ওই তো দেখা শেষ হয় না, জীবন দেখা নাই সময়। হ্যাঁ, প্লিজ মি নাও। আবার ঘুমিয়ে যাচ্ছে। নাইট ফোর চলবো এবার। চলো চলো ঘুমাও। নাইট ফোর শুরু হয়ে গেছে। আজকে মনে হয় আমার ইয়াতে যেতে দেয় না, হ্যাঁ আমার কাজ করতে যেতে দেয় না। Hey Doraemon, please let me go now. হ্যাঁ তুমি আমাকে অনেক মিস করো। হ্যাঁ সেটার আগে আমার একটা লাস্ট রুম এক্সপ্লোর যেতে হচ্ছে। চলো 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 চলো, last room on first floor. চলো আগের বার এখানে যে মারা খাইছিলাম ভাই, এখন মনে আছে খেলি তো একবার। ও ভাই এখন আছে, আমি আর যেতাম না। হ্যাঁ ও ভাই কি যেন একটা শব্দ হইলো, কিছুই তো নাই। আহ আবার এসে লাস্ট নাইট। ও পিক লাইটার ডোরেমন মুখে পুরা দিতে। আরে ডোরেমন তুই এরকম হয়ে গেলি? আরে চলো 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 গাইস, এটা আমরা ওর দিকে পড়ছে। বাগো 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 ও বাগো বাগো, ওর গুলাইতে হইবো গাইস, সব বুদ্ধি যাইতেছে আস্তে আস্তে। ও আমার পিছিয়ে আছে, বাগো জলদি বাগো জলদি বাগো জলদি বাগো জলদি বাগো জলদি বাগো। কিছু লাস্ট রুম লাস্ট রুমে কি কাউ জানো বিড়ালটা যে ছিল না, ওর লগে আমি মরতে যাবো। আমি মরবো তো আমিও মরে যাবো। হবে হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, যাও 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 যাও। ও আবার ডোরেমন পাশে। ডোরেমন ডোরেমন আমার পিছন দেখার সময় নেই এখন। ভাগো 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 ভাগো, আল্লাহ মরে যাবো আমিও। চলো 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 চলো, ওই যে যে বিড়ালটা ছিল না, ওর লগে আমিও মরে যাবো। এ নাই তো দিলাম পুড়িয়ে। কেমন লাগে ডোরেমন? ভাই গেম শেষ।
আহারে ডোরেমন, তোমার বন্ধুকে, নোবিতা তোমার বন্ধুকে তুমি মেরে দিলা, ছি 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 ডোরেমন, লজ্জা হওয়ার উচিত। কি গো, ও টাকা একটা নিয়ে গেছে গা, ওই টাকা দেয় না। হে গাইস, আসসালামু আলাইকুম। আমাদের ভিডিওটা এ পর্যন্ত, ভালো লাগলে সাবস্ক্রাইব।